আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় রোজগার টেলিকমে এখন যুক্ত হয়েছে লাইভ পেমেন্ট বা হচ্ছে মার্চেন্ট পেমেন্ট, যার ফলে আপনারা এখন ব্যালেন্স অ্যাড করা বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আরও দ্রুত এবং আরও সহজে ব্যালেন্স অ্যাড করতে পারবেন এবং এই কাজগুলো করতে পারবেন। এখন এটা কীভাবে করতে হয় দেখিয়ে দেবো এবং এটা কতটা সহজ আগের থেকে। এটা হচ্ছে নর্মাল পেমেন্ট, এটা হচ্ছে লাইভ পেমেন্ট বিকাশ মার্চেন্ট। আর এগুলো হচ্ছে আপনাদের ট্রানজ্যাকশন আইডি দিয়ে করতে হতো এতদিন যেভাবে করেছেন, যে ট্রানজ্যাকশন আইডি মানে বিকাশ থেকে টাকা সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে এখান থেকে টাকা অ্যাড করতে হতো। তো এখন থেকে মার্চেন্টে কীভাবে করতে পারবেন একেবারে সহজে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের বিকাশ অ্যাপেও ঢুকতে হবে না, মার্চেন্ট পেমেন্টে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে পরিমাণ লিখে দেবেন কত টাকা অ্যাড করতে চান। আমি এখানে 50 টাকা দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। কতটা সহজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখবেন একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। অনেকের পেমেন্ট নিয়ে সমস্যা ছিল, এখন এটা থাকবে না ইনশাআল্লাহ। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি লিখে দিবেন। এবার কনফার্মে ক্লিক করবেন। এবার আপনার বিকাশে দেখবেন একটা ভেরিফিকেশন কোড চলে গিয়েছে, সেই ভেরিফিকেশন কোডটি আপনারা দিয়ে দিবেন। আমার বিকাশে যে কোডটি গিয়েছে আমি সেটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। এবার আপনাদের বিকাশের পিনটি দিয়ে দিতে হবে। ওকে, 5 সেকেন্ড জাস্ট লেট করতে হবে। আমার বিকাশে কিন্তু টাকাটা মানে আমার টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট সাকসেসফুল, 50 টাকা ব্যালেন্স অ্যাডেড হয়ে গেছে সাথে সাথে। এই যে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পারবো আমার 108 টাকা আছে। আমি হিস্ট্রিটা দেখিয়ে দিই আপনাদেরকে যাতে করে বুঝতে পারেন যে হ্যাঁ এখনই অ্যাড হয়েছে কিনা টাকাটা। হিস্ট্রি, এখান থেকে পেমেন্ট হিস্ট্রি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এডমিন থেকে এই যে 50 টাকা অ্যাড হয়েছে। এটা হচ্ছে 11 তারিখ 15টা 41 তথা 12 13 14 15, তাই না, 3টা 41-এ। তো এই যে 42 বাজে এখন, 3টা 41-এ আমরা এটা অ্যাড করতে পেরেছি, 50 টাকা আমার অ্যাড হয়ে গিয়েছে। এভাবে আপনারা সহজে এখন থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রেও আপনার টাকাটা পেমেন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।